আসসালামু আলাইকুম। মাত্র পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ টাকা করে আজকে ব্রা কালেকশন দেখিয়ে দেবো। ফার্স্টে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, New women's world, Jononi Vlogs, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. আজ আপনাদের পঞ্চাশ টাকা করে হচ্ছে ব্রা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে বাংলাদেশি, সবসময় দেখানো হয় ইন্ডিয়ান, থাইল্যান্ড, চায়না এগুলো দেখানো হয়। আজকে হচ্ছে বাংলাদেশির কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ টাকা করে। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কিন্তু কোথাও পাবেন না। ঈদ উপলক্ষে পঞ্চাশ টাকা করে কিন্তু হচ্ছে ঈদের জন্য ছাড় দেওয়া হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে যে কটনের, প্রত্যেকটাই হচ্ছে কম কম কটনের মধ্যে থাকবে, একটা শুধু স্টিচের কাপড়ের মধ্যে দিব। তো আমি ফার্স্টে যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে এই যে, আর এগুলো সাইজ হচ্ছে থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত, থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত এইটা থাকবে। হিউজ পরিমাণ কালেকশন পাবেন মাত্র পঞ্চাশ টাকা করে, আপনারা এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন।
চারটার নিচে অর্ডার নেওয়া হবে না।
আর চারটা নিচেই কিন্তু অর্ডার নেওয়া হবে না, যারা অর্ডার করবেন তারা মিনিমাম চারটা অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন, ঢাকার মধ্যেও কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। এটা একটা সামনে ক্রসের মতো লাইক মি, এইগুলো কিন্তু লাইক মি, কিন্তু এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান না, এগুলো কিন্তু বাংলাদেশি। এই যে এটা হচ্ছে স্টিচ কাপড়ের মধ্যে, এই যে এটা কিন্তু যে পিছলা কাপড়ের, এই যে অনেক অনেক আপু এবং ভাইয়েরা আছে যে স্টিচ কাপড়ের মধ্যে চায়, এটা হচ্ছে এটা স্টিচ কাপড়ের মধ্যে মিনিমাম চারটা অর্ডার করবেন। আর এইগুলো হচ্ছে এটাও কটনের মধ্যে মাত্র পঞ্চাশ টাকা করে। আমি কিন্তু বারবার দেখিয়ে দিলাম। আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে এইগুলো কিন্তু এত কম দামি না, এগুলো থাইল্যান্ডের, চায়নার বিভিন্ন জায়গার কিন্তু কালেকশন। কিন্তু এইগুলো আজকে যে প্রোডাক্টগুলি দিলাম এগুলো হচ্ছে অনেকে বলে যে দাম বেশি, আসলে দাম বেশি হওয়ার কারণ আছে, কারণ ভালো প্রোডাক্ট। আর বাংলাদেশে এখন কিছু প্রোডাক্ট আপনাদের জন্য দেখানো হলো যে এগুলো যারা নেবেন তারা কিন্তু নিয়ে নেবেন, মিনিমাম মিনিমাম চারটা করে নিয়ে নেবেন। এই চারটা করেই কিন্তু মাত্র পঞ্চাশ টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন। আর এইগুলো কিন্তু অনেক কমফোর্টেবল, এইগুলো কিন্তু মানে ঈদ উপলক্ষে আপনাদের অফার দেওয়া হচ্ছে, ঈদের জন্য অফার, ঈদ উল ফিতর উপলক্ষে অফার দেওয়া হচ্ছে শুধুমাত্র আপনাদের জন্য। ঈদের পরে কিন্তু আপনারা পাবেন না, এখন কিন্তু পঞ্চাশ টাকা করে আপনারা নিয়ে নেবেন। তো New women's world, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. নাম্বারটা হচ্ছে স্ক্রিনে শো করা থাকবে। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।